আপনারা দেখবেন, জানবেন ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে এসেছে কিনা। যে শিক্ষকতা পেশায় আসাটা অত্যন্ত সার্থক, অনেক গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এস এম আব্দুল মালেক, সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা, জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমি অত্র বিদ্যালয়ে 8/12/1992 সালে যোগদান করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাল কুরআন আল্লামাল ইনসানা ওয়া কাররাম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দীর্ঘ 32 বছর এই প্রতিষ্ঠানে শিক্ষকতার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়াতান আবারও বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম সেই মহান ব্যক্তির প্রতি যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যার উম্মত হিসেবে জন্মগ্রহণ করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করি, আমরা মুহাব্বাতান সেই ব্যক্তির প্রতি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অদ্যাবধি অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আমার দায়িত্ব পালন করে আসছি। আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি তখন এই বিদ্যালয়ের যে সকল শিক্ষক মণ্ডলী ছিলেন, যারা অত্র কামারখন্দ উপজেলায় নয়, আমার মনে হয় সমগ্র জেলার মধ্যেই অত্যন্ত ভালো মাপের শিক্ষক স্টাফ এই স্কুলে ছিল।
আমরা এখানে পেয়েছি মৌলানা মোহাম্মদ মুসা সাহেবকে, যিনি বর্তমানে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যেটা জামতৈল কলেজ পাড়ায় অবস্থিত। আমি ওনার সাথে দীর্ঘ 9 বৎসর শিক্ষকতা করেছি। উনি প্রধান মৌলানা ছিলেন, আমি সহকারী মৌলানা ছিলাম। ওনার অনেক পরামর্শ, বুদ্ধি পরামর্শে কিভাবে শিক্ষকতা পেশায় গেইন করা যায়, কিভাবে পড়ানো যায়, ছেলে মেয়ের ভালো বুঝবে, এরকম ধারণা আমি ওনার কাছ থেকে নিয়েছি।
ফ্যামিলি
আমি
সাথে ফ্যামিলি পরিচয়টা দিয়েছে।
আরও পেয়েছি আমাদের সময় আমরা যে স্যারের কাছে যোগদান করেছি ওনার নাম হলো মোহাম্মদ জয়নুল আবেদিন। ওনার মাধ্যমে আমরা নিয়োগপত্র পেয়েছি। অত্যন্ত দক্ষ, বিচক্ষণ, সর্বগুণে গুণান্বিত, বহু প্রতিভার অধিকারী স্টাফ আমরা পেয়েছি। যেমন দিলীপ কুমার চক্রবর্তী, উনি বাংলা সাহিত্যের যথেষ্ট দক্ষ একজন স্যার ছিলেন। আমরা পেয়েছি আব্দুল হামিদ স্যারকে, আব্দুল মান্নান মিয়া স্যারকে, মনোরঞ্জন বসাক স্যারকে, আব্দুল সাত্তার শিকদার স্যারকে, বাবু হরিপদ দে তথা বাদল স্যারকে পেয়েছি, সারোয়ার স্যারকে পেয়েছি, আব্দুল সোহান স্যারকে পেয়েছি, রুহুল আমিন স্যারকে পেয়েছি, আব্দুর রহমান স্যারকে পেয়েছি, আরও অনেকে। আমি এখানে লেখাপড়া করিনি, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি। এখন আমি আমার লেখাপড়া জীবন সম্পর্কে একটু বলতে চাই। আমার শিক্ষা জীবন শুরু হয়েছে বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছি। আমার যারা সহপাঠী ছিল তাদের মধ্যে অন্যতম মোসাম্মদ হুসনে আরা ইতি, মোহাম্মদ সাইদুল ইসলাম, আলেয়া খাতুন, রেণুকা খাতুন, শীতল মণ্ডল সহ আরও অনেকে। হোসনে আরা খাতুন ইতি পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে প্রাইমারিতে শিক্ষকতা করছে। সাইদুল ইসলাম নাসরিন অজেদ মহিলা ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল, আলেয়া খাতুন আমেরিকা প্রবাসী এবং আরও কয়েকজন বন্ধু বান্ধব, ওরা ভালো অবস্থানে আছে। এরপর আমি কামারখন্দ ফাজিল সিনিয়র মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তি হই। পঞ্চম শ্রেণী পাশ করে আমি চতুর্থ শ্রেণীতে ভর্তি হই কামারখন্দ সিনিয়র মাদ্রাসায়। এখানে নিচ ক্লাসে ভর্তি হওয়ার কারণটা হলো আমি আরবিতে অত্যন্ত দুর্বল ছিলাম। আমার দাদা এবং আমার মার একান্ত ইচ্ছার কারণে আমার আব্বা কামারখন্দ মাদ্রাসায় আমাকে ভর্তি করে দেয়। আমি সেখানে চতুর্থ শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিয়ে পঞ্চম শ্রেণীতে পড়িনি, ডবল প্রমোশন নিয়ে আমি ষষ্ঠ শ্রেণীতে নাম তুলিয়েছি, উঠেছি। এরপর চলছে আমার পরবর্তী ক্লাসগুলোর পড়াশোনা। 1985 সালে আমি দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করি এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হই। 1987 সালে কামারখন্দ আলিয়া মাদ্রাসা থেকেই আলিম পরীক্ষায় উত্তীর্ণ হই এবং এরপর সিরাজগঞ্জ সদরে অবস্থিত হাজী আহমদ আলী কামিল মাদ্রাসা থেকে ফাজিল দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হই। 1991-তে একই মাদ্রাসায় কামিল পরীক্ষা দিয়ে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হই। এরপর 8/12/1992 সালে আমি বর্তমান প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। অদ্যাবধি দক্ষতার সাথে, অত্যন্ত সুনামের সাথেই শিক্ষকতার দায়িত্বটা পালন করে আসছি। আমার ফ্যামিলি পরিচয়, আমি আমার সংসারে আমার ওয়াইফ এবং দুই ছেলে মেয়ে। আমার ওয়াইফের শিক্ষাগত যোগ্যতা বিএ পাস। আমার বড় ছেলে মোহাম্মদ নাজমুল হাসান রুম্মান আমার প্রতিষ্ঠান থেকেই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে 2016 সালে এসএসসি কৃতিত্বের সাথে গোল্ডেন A+ পেয়েছে। এরপর ঢাকায় অবস্থিত নটরডেম কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে। তারপর বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য বুয়েটে ভর্তি হয়েছে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং কয়েক মাস আগে সমাপ্ত করেছে। বর্তমানে বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে। ওর বিএসসি ইঞ্জিনিয়ারিং বিষয় ছিল MME তথা ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং। বর্তমানে বিসিএস প্রস্তুতি নিচ্ছে। আর একটা মেয়ে, ও আমার প্রতিষ্ঠান থেকেই 2025 সাল তথা এই বছরেই এসএসসি পরীক্ষা দেবে। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত, নিজেকে গর্ববোধ করি এর জন্য যে এমন একটা প্রতিষ্ঠানে আমি শিক্ষকতা করি, যে প্রতিষ্ঠানের অনেক শিক্ষার্থী দেশ তথা আন্তর্জাতিক পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে। সচিব, ডিসি, বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষক, অনেক বড় আর্মি কর্মকর্তা, বড় ডাক্তার এই প্রতিষ্ঠানের ছাত্র ছিল তারা। আমরা যাদের পেয়েছি তাদের সাথে বিভিন্ন সময় যখন দেখা হয়েছে এমন কিছু আচরণ লক্ষ্য করেছি, সত্যি তখন মনে হয়েছে যে শিক্ষকতা পেশায় আসাটা অত্যন্ত সার্থক। যারা বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আরও মনে পড়ে ট্রেন জার্নি এবং বাস জার্নিতে যখন আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য উঠেছি, এমন অভূতপূর্ব কিছু ঘটনা ঘটেছে যা বর্ণনাতীত। খুব ভালো লেগেছে, ভাবতেও পারিনি যে এত সম্মান, এত মর্যাদা শিক্ষকদের। তাই মনে করি শিক্ষকতা পেশা হিসেবে শিক্ষকতা পেশাটাই সর্বাগ্রে, সবার ঊর্ধ্বে, নিজেকে ধন্য মনে হয়। অর্জন বলতে আমার এই শিক্ষকতা জীবনে আমি আমার প্রতিষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে যে প্রোগ্রামগুলো, অনুষ্ঠানগুলোর প্রধান অতিথি কোনো মন্ত্রী অথবা ডিসি সাহেব অথবা বড় কোনো অফিসার, এরকম অনেক অনুষ্ঠানে আমি কোরআন তেলাওয়াত করার সুযোগ পেয়েছি, যা করতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করি। আরও ভালো লেগেছে যে আমাদের কামারখন্দ উপজেলা প্রশাসনের আওতায় যে স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসের অনুষ্ঠানগুলো বর্তমানে হাজী কোরব আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজে যেটা সরকারি হয়েছে, সেখানে অনুষ্ঠিত হয়। আমি ইনশাল্লাহ দীর্ঘদিন যাবৎ আমি সেই অনুষ্ঠানের কোরআন তেলাওয়াতের জন্য উপজেলার নির্বাহী কর্মকর্তা কর্তৃক চিঠির মাধ্যমে সেখানে অংশগ্রহণ করেছি এবং মুক্তিযোদ্ধাদের, বাংলাদেশের গৌরবের কর্ণধার যারা, স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান যে সন্তানদের, যে কৃতি সন্তানদের, তাদের সংবর্ধনা অনুষ্ঠানে আমি কোরআন তেলাওয়াত করার সুযোগ পেয়েছি। তাই নিজেকে আমি গর্বিত মনে করি যে এই প্রতিষ্ঠানের শিক্ষক হওয়ার সুবাদেই হয়তো আমি এগুলো করতে পেরেছি। হ্যাঁ, চাকরি তো চিরকাল করার সৌভাগ্য হয় না। নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি নির্দিষ্ট টাইম পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়ে দেন, তাহলে আমার আর 5 বছরের মতো সময় আছে। এরপরে অবশ্যই অবসরে যেতে হবে। আমি অবসর জীবনে যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করেছি, ইসলামী বিভিন্ন বিষয়ের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, ফিকার জ্ঞান, তাফসিরের জ্ঞান, বিভিন্ন রকম বই পুস্তক পড়ে আমার সময় কাটানোর চেষ্টা করব এবং আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের লোকজন যারা আছে, তাদেরও সার্বক্ষণিক সহযোগিতা দেওয়ার চিন্তা করব। প্রোগ্রামটা সত্যি প্রশংসার দাবি রাখে মানুষ গড়ার কারিগরদের মুখে কিছু কথা শোনা, তাদের কর্মজীবন, তাদের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য, তারা কি করতে চায়। এই প্রোগ্রামের মাধ্যমে আমি মনে করি যে প্রত্যেকটা টিচারের মনের যে আবেগ, মনের যে কথা, অজানা কিছু কথা যা অনেকে জানতো না, এমন অনেক তথ্য এই প্রোগ্রামের মানুষ মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ জানছে, জানবে। অনেক নতুন তথ্য উপাত্ত সম্পর্কে মানুষ জানবে। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বর্তমানে যে কারিকুলামটা এসেছে, যেটা গত 2 বছর ছিল না, কারিকুলাম চেঞ্জ হয়েছে। আমরা যে কারিকুলামে ছিলাম, সত্যি কথা বলতে কি আমি নিজেও ক্লাস নিয়ে মজা পেতাম না, আত্মতৃপ্তি পেতাম না, এবং অনুভব করতাম শিক্ষার্থীরাও হয়তোবা খুব একটা গ্রহণ করতে পারছে না, সময়টা অযথা নষ্ট করছে। আর এখন যে ব্যবস্থাটা একটু চালু হয়েছে, নতুন কারিকুলাম, যেমন আজকে আমি দশম শ্রেণী নবম শ্রেণীতে ক্লাস নিয়েছি, আমি ছেলেপেলের ভিতরে অনেক জানার আগ্রহ লক্ষ্য করেছি। আমারও ভালো লাগে যে আমি ওদেরকে অনেক ভালো কিছু দিতে পারছি। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে এখানে পড়াশোনা করতে দিয়েছেন, আমরা অন্তর থেকে আন্তরিকভাবে তাদেরকে সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে আমরা ধর্ম বিষয়ে এমন কিছু বলে থাকি যেটা সবার আগে আমি নিজে পালন করার চেষ্টা করি। যারা শিক্ষার্থী তারাও সেটা পালন করবে। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শুধু ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েই আপনাদের দায়িত্ব শেষ হয়েছে এটা মনে করবেন না। একটা মানুষকে, একটা ছেলেকে, শিক্ষার্থীকে সঠিকভাবে গড়ে তোলার জন্য শুধু শিক্ষকদের ভূমিকাটাই যথেষ্ট নয়। এখানে আপনারা যারা অভিভাবক আছেন তাদের এখানে যথেষ্ট ভূমিকা আছে। আপনারা দেখবেন, জানবেন ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে এসেছে কিনা, ক্লাসে হাজির হচ্ছে কিনা, এ বিষয়ে আপনাদের খোঁজ খবর নিতে হবে। শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন স্কুলে আসবেন, তাদের হাজিরাটা দেখবেন যে তারা ঠিকমতো স্কুলে আসছে কিনা। তো পরিশেষে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, আমি আমার মনের দুটো কথা বলতে পেরে খুব ভালো লাগছে। আমি যে স্টাফ নিয়ে বর্তমানে এখানে আছি, আমার সহকর্মীবৃন্দ যারা, তারা অত্যন্ত ভালো, আন্তরিক। অনেক সময় আমার বিভিন্ন কাজেও তারা আমাকে সহযোগিতা করেছে, উৎসাহ দিয়েছে। আমাদের মাঝে আমাদের অত্র বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, যিনি সম্ভবত আর 2-1 মাস আমাদের মাঝে আছেন, জনাব মোহাম্মদ আব্দুস সালাম স্যার, ওনার বাড়ি ধোবাকান্দি। উনি তো প্রায় সময় দেখি স্যার ম্যাডামদের সাথে এত রসিকতা করে যে কারোর মন খারাপ থাকলেও তার মনের দুঃখটা আর থাকে না, হাসিতে ভরপুর হয়ে যায়। আব্দুস সালাম স্যার চলে গেলে আমার মনে হয় এইরকম রসিক স্যার হয়তো আমরা সহজে পাবো না। পরিশেষে সব শিক্ষকদের সহযোগিতার কারণেই আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করতে পারছি। আগামীতেও সুন্দরভাবে আমরা স্কুল পরিচালনা করব, সবাই সম্মিলিতভাবে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার স্মৃতিচারণমূলক কিছু বলা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।